কি একটা বিপদে পড়লাম কত না দেখি। হ্যাঁ, এই যে বউলা যে রাগ করে গেল গা, এই যে ওখানে সংসারে পাক শাক করে আর কি করে খাবো? একটা ডিম হেদ্দ করে আমি খাই না, হে মোরা দামান নাই। হ্যাঁ, তাহলে রাগ করে গেছে গা, কি একটা কাম হয়েছে তাই কও। হ্যাঁ, আমি তোর জামাই দিছের কথা বার্তা কমু। আহ আইসা আচ্ছা, তোমার একটা কথা কই, এই যা পড়ায় পড়ায় তুমি আমার বগলে আমার দেখবার নিয়ে গেছো, এই দেখবাটা না এলে চলে না।
আইসি। কও। না শোনো, আমার পুরানো অভ্যাস রয়ে গেছে, আমি মরার আগ পর্যন্ত আর তুমি যতদিন বাইসা থাকবা, আমার যখন তোমার দেখতে মন চাইবো, যা খাওয়াইতে মন চাইবো তা নিয়ে আয় পড়বো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনা নিয়ে তুমি ভেজাল করতেছ। আমি কই যে তুমি আরেক জায়গায় বিয়া বইয়া ওয়ান সংসার করো গা, আমার আশা ভরসা বাদ দাও তুমি।
দেখো আমার চোখের সামনে তুমি আমার রাইখা আরেকজনকে বিয়া করছো, আমি তো দেখতাছি তুমি সংসারে শান্তিতে নাই, খালি অশান্তি আর অশান্তি। তাইলে আমি যদি বিয়া বই আরেক জায়গায়, তোমার তো দেখতে পারবো না, তখন আমি কেমনে থাকবো?
অশান্তি তো না, তাই বলে কি তুমি এইভাবে থাকবা? তোমার কি ভবিষ্যৎ নাই?
আমার ভবিষ্যতই তুমি। শোনো,
হাই রে হাই, ভালোবাসা রে।
আমি মর্জিনা আপার কাছে খবর পাইছি ভাবি নাকি রাগ করে গেছে গা, এর লেগে আজকে আমগো গাছের কলাটি পাকছে, তোমার তুইও তো আমি খাইতে পারি না, তোমার লেগে আমার পরাণ পুরে, এ লেগে কলা নিয়ে আইছি, তুমি খাইবা।
হ্যাঁ হ্যাঁ, না একবারে। উফ, দাও তো এটা খাই, খিদা লাগছে। হাই রে হাই, তাই কও আমি বিয়া করছি, দুই দিন পরে বাচ্চা কাচ্চা হবো। হ্যাঁ, এই প্রেম করছিলাম এমন প্রেমিক হন আমারে বলাই হারে না, তাই কও।
এই যে
হ্যাঁ,
রান্না বাড়া করছো কি?
না পাগল, পেট হুকাইও অন্য বেরিয়ে গেছে গা।
ঘরে কি কি আছে আমি রান্না দিয়ে যাই। হ্যাঁ
ঘরে সবকিছু আছে, এক কাম করো তুমি যাও গা, আবার কোন মায়া ভোর ভাইয়া তোমার দেখবো, হেসব আরেক বেতাল বাজবো।
কি কেডা? আমি যখন আজকে আইছি আমি আর যাবো না।
হ্যাঁ,
আমি রান্দা বেড়া তোমার লগে খাইয়া একটু ঘুমামু, ঘুমাইতে একটা গোসল আসল করে বাইতে যাম।
আরে না পাগল হয়ে থাকা যাবো না।
শুয়ে থান যাবো।
আরে হনো, বুঝো না তুমি, ঘরে দুনিয়ার গরম, ঘরে থাকাই যাবো না।
লও। এই তোমার না একটা ফ্যান আছে, ওই ফ্যানের বাতাস খামু দুজনে শুয়ে শুয়ে।
কি
নাও ঘরে নাও।
ওই ফ্যান, ফ্যান পাঁচবার করে নষ্ট হইলো পাগল। এই ফ্যান আমার হুজুর করে আনছি, আগের নাগাল বাতাস না কেন এখন
বাতাস না না গো, নষ্ট ফ্যানের বাতাসে আমি খামু, মনটা শান্তি করুম, তারপর যামু। আহো ঘরে আহো,
কোনে ঘরে আমি গেতাছি, তুমি যাও যাও যাও, আয় না এখন, যাও যাও যাও, আয় না, যাও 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 যাও।
আমি তোমার লগেই যাম। কেডা যাবো? আমি আইছি আজকে তোমার লগে থাকমই।
কই থাক না দেখছ, যাও।
খোলা ঘর দল। এই যে দেখেন, দেখছেন এই দুধকে আমি বাইরে ঘর ছাইরা দিছি।
ও
হ্যালো না, তুমি আমার বাইরেও তোমার কি স্বভাব এরা?
কে কি
হ্যাঁ, কি স্বভাব?
বলতে না যেতে শুরু হয়ে গেছে।
এটা কারা?
কোনটা এটা আগে পাশে বাকি
এটা কারা? হ্যাঁ, পাশের প্রাক্তন প্রেমিক, প্রাক্তন প্রেমিক না?
এই যে বোনের জামাই শুনেন, আমি হচ্ছি যাইয়া পুরান প্রেমিকা, আমার ভালোই লাগে ওর লগে দেখা করতে।
হ্যাঁ,
ভাবি
যদি ভালো লাগে ওর বিয়ে হয়েছে, ওর বউ আছে না?
থাক গা, বিয়া হয়েছে তাই কি জিনিস কি পয়সা গেছে কেন?
হ্যাঁ।
তোমারে তো আমি খাইছি। আর মাইয়া একটু সাহস কত বড়, হ্যাঁ? বউ আছে তুই জানোস না? জানার পর তুই এখানে ঢুকলি কেমনে?
ওমা, একটা মানুষকে চারটা বিয়া করে না, পাঁচটা বিয়া করে না।
অসভ্য। দুলাভাই আপনি কিছু কর না কি লিগা?
আর কিছু কর না তুই ধর।
ও ভালোবাসা বুলা হারিটার দিকে আহে দেখিছে
তোমারে ভুলা হারে না, তোমার এই এলাকায় রাখবো না, আমার শ্বশুর বাড়ি না
কে?
কবি বাড়ি কাছে রাখো না নে।
বাচ্চা রাখবো কেরা যাবা না?
দেখছো মেজাজটা খারাপ হয় না এখন কথা না দেখি।
নাও দেখি, নাও দেখি,
এই মাইয়া তুই কই যাস?
আরে বাড়িতে থাকবো আমি।
তুই
শ্বশুর বাড়ি যায় থাকবা।
ও শোনা শোনা।
এই মাইয়া তুই আয়।